গায়ে হলুদে সেটা বইলা আমাদের শঙ্কর বলছে শঙ্করে থাকতে, শঙ্কর থেকে আমাদের রিসিভ করে ওদের বাসায় নিবে, ঠিক আছে। শঙ্করে আমরা রিক্সায় উঠলাম, কিছু দূর যাওয়ার পরই মনে করেন কি 4-5 জন এসে দেখি ঘিরা ধরছে, ঠিক আছে। আইসাই ঘিরা ধরছে, আইসাই ঘিরা ধরছে। আমি দেখি ছুরি, ওদের হাতে ছুরি, ঠিক আছে। ধর ধর এরকম কিছু বলতাছিল হয়তো, আমি দিছি পিছে দৌড়, ওই দিছে সামনে দৌড়, সামনে দৌড় দিয়েই ওই ধরা খেয়ে গেছে। ওই সামনে দৌড় দিছে দেখে ওরে মন কি ধরা খাওয়ার পর পরে ওরে গুরুতর আহত করে মন কি কোবায়।
এখানে প্রতিনিয়তই এরকম ঘটনা ঘটে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব যাতে এই জিনিসগুলা প্রতি দৃষ্টি দেওয়া হয় এবং যারা এই ঘটনার সাথে যুক্ত আছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক।